বেটাইন্তর শরমর জাগা লাগি গেছে বেটিন্তর খরেদি।
আচ্ছা।
এক বেটি ফাড়িয়া আইয়া হামাইছে বেটাইন্তর মাঝেদি। দুর্ঘটনা ঘটলে কে দায়ী অইব? ইতা হুরুতা মুরুতার দায়িত্ব খেগে লইব? সুইর ভিতরেদি হামাইব সুতা, হউ দেখো বেটায় মারি দিছে গুতা। লাজ লজ্জা যদি কিচ্ছু থাকতো, তে বেটাইন্তর মাঝখানো না আইয়া জামাইর গেছে থাকতো। হায় রে ফসা রাজনীতি।
আচ্ছা।
বেটিন্তর অবনতি, খিয়াল নাই পর্দা করবার, ঘরো গিয়া করবো জামাইর লগে দরবার। আমার কথা মানো, একটা কথা হুনো।
আচ্ছা।
জামাই যদি থাকে ঘরো, তারে গিয়া জিকার করো, তোমার শরীর লাগাইরায় আরক বেটার লগে।
कोई हमें भी पटा लो।
পরকালো কিতা অইব চিন্তা করছনি আগে? লজ্জা লাগে আমার দেশর মা বইন অকল ইলা, ফটো এগু তুলতা করি সবতা খুলিয়া দিলা। খালেদা জিয়া মরি গেছইন, দোয়া করো ঘরো, আর বেটিরে আজাব দিও না, ইনতাকি হরো। তারেক রহমান বালা মানুষ, হকলে মানিয়া নিব, তুমরার ইতা নয় বিরং খেগিয়ে সহ্য করব? ভোট কমের বিএনপির জনগণ বিরক্ত, তুমরার ইতা তামশা আর কতদিন দেখতো?
ये कैसे हो गया?
নারী অকল সম্মানী, ঘরর ফুলদানি, অউ যে গিয়া ঠেলাইরায়, বাদে মিডিয়াত আইয়ানু মেলাইবায়।